অ্যানিমেশন ছবির জগতে জাপানি অ্যানিমে সিরিজের জনপ্রিয়তা এক নতুন ইতিহাস তৈরি করেছে। জাপান ছাড়িয়ে এই সিনেমার চাহিদা এখন বিশ্বজুড়ে। সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ডেমন স্লেয়ার সিনেমাটি রীতিমতো গড়েছে রেকর্ড। বাংলাদেশের দর্শকরাও দারুণভাবে গ্রহণ করেছে ছবিটিকে। গেল মাসে স্টার সিনেপ্লেক্সে মুক্তির পর দেখা গেছে ব্যাপক দর্শকদের সাড়া। সেই সাফল্যের রেশ না কাটতে আবারও নতুন একটি জাপানি অ্যানিমে সিরিজের ছবি নিয়ে আসে স্টার সিনেপ্লেক্স। এবারে ছবির নাম Chainsaw Man the movie Rage Arc. এটি একটি ডার্ক ফ্যান্টাসি অ্যাকশন সিনেমা, যা তাতসুকি ফুজিমোটোর মাঙ্গা সিরিজ চেইনসম্যানের ওপর ভিত্তি করে নির্মিত। 19 সেপ্টেম্বর জাপানে মুক্তির পর বাংলাদেশ সহ আন্তর্জাতিকভাবে এটি মুক্তি পেতে যাচ্ছে 24 অক্টোবর। এই সিনেমা মূলত ভালোবাসা, বিশ্বাসঘাতকতা ও নিজের পরিচয় নিয়ে লড়াইয়ের গল্প। একই সাথে এর একদিকে যেমন আছে মানবতা, তেমনি আরেকদিকে দানবের জগৎ। জাপানে মুক্তির পর ছবিটির প্রাথমিক সাফল্য দেখে ধারণা করা হচ্ছে ডেমন স্লেয়ারের মতো এটিও চমক সৃষ্টি করবে। এর মধ্যে জাপানের বাইরে বিশ্বের অন্যান্য দেশেও ছবিটি নিয়ে লক্ষ্য করা গেছে দর্শকদের আগ্রহ। বাংলাদেশেও অনেক দর্শক অগ্রিম টিকিটের জন্য যোগাযোগ করছেন স্টার সিনেপ্লেক্সে। তবে এই ছবিতে থাকা কিছু কিছু দৃশ্যের জন্য শিশু কিশোরদের ছবিটি দেখা থেকে বিরত থাকার কথাও জানানো হয়েছে এরই মাঝে।